কাঠগুদাম স্টেশন থেকে নৈনিতালের উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। এখন সময় হলো ঠিক দুপুর 12:53। আমরা যে রাস্তাটি দিয়ে এখন যাচ্ছি কাঠগুদাম স্টেশন থেকে নৈনিতালের দিকে, এটি হলো ফাস্টেস্ট রুট। এই পথে কাঠগুদাম থেকে নৈনিতালের দূরত্ব পাবে 24 কিলোমিটার এবং যেতে সময় লাগবে মোটামুটি 50 মিনিট। আঁকা বাঁকা পাহাড়ি পথ ধরে আমরা ক্রমশ এগিয়ে চলেছি। প্রতি মুহূর্তে চারিপাশের দৃশ্য পাল্টে যাচ্ছে এবং গাড়ির জানলার বাইরে দিয়ে যতটুকু দেখতে পাচ্ছি অসাধারণ লাগছে বাইরের প্রকৃতির দৃশ্য। এই রকম পাহাড়ি রাস্তায় বাইক রাইডের মজাই আলাদা। চারিদিকে শুধু পাহাড় আর দিগন্ত বিস্তৃত সবুজ, অসাধারণ। প্রতি মুহূর্তে মনে হচ্ছে গাড়ি থেকে নেমে বাইরের পরিবেশ দেখি, কিন্তু সময়ের অভাবের জন্য এই মুহূর্তে তা সম্ভব হচ্ছে না। আমাদের আগে এখন নৈনিতাল পৌঁছাতে হবে, তারপরে আজকের কতটা কি ঘোরা যায় সেটা হোটেলে গিয়ে ঠিক করতে হবে। এখান থেকে নৈনিতাল আর মাত্র 2 কিলোমিটার, অর্থাৎ খুব কাছেই চলে এসেছি নৈনিতাল লেকের। সামনেই আমরা নৈনিতাল লেক দেখতে পাচ্ছি। এখান থেকে অসংখ্য পর্যটক নৈনিতাল লেকের চারিপাশে ভিড় করে আছেন। I love Nainital point এখান থেকে দেখা যায়। আমাদের গাড়ি নৈনিতাল লেকের পাশ দিয়ে যে মল রোডটি আছে সেই মল রোডটি ধরে ক্রমশ আমাদের যে হোটেল সেই হোটেলের দিকে এগোচ্ছে।
আমাদের বাঁদিকেই রয়েছে নৈনিতাল লেক। নৈনিতাল লেক বা নয়না লেক এর নাম। লেকটি যথেষ্ট সুন্দর এবং যথেষ্ট বড়। এই লেকে Boating য়েরও ব্যবস্থা আছে, আমরাও করব এই লেকে Boating. এই মল রোড ধরে যতটা এগোবেন পুরোটাই চলে গেল একদম নৈনিতাল লেকের পাশ দিয়ে। নয়না লেক বা নৈনিতাল লেকের জলের রং সম্পূর্ণ সবুজ এবং লেকটিকে ঘিরে চারিদিকে যে পাহাড় রয়েছে সেটিও একদম পুরোপুরি সবুজ। আমরা আমাদের নৈনিতালে যে হোটেল, সেই হোটেলে চলে এসেছি। হোটেলটির নাম হলো হোটেল অ্যাম্বাসেডার। এটা একদম নৈনিতাল লেকের জাস্ট অপোজিটে অবস্থিত এবং মল রোডের একদম পাশেই। অবশেষে দীর্ঘ জার্নির পরে নৈনিতালে হোটেলে এসে পৌঁছেছি সবাই মিলে। আমাদের হোটেলের সামনেই হচ্ছে নৈনিতাল লেক, দেখা যাচ্ছে নৈনিতাল লেক। ট্রেন বহুত দেরি করেছে, 36 ঘন্টা আসার কথা ছিল, প্রায় 39 ঘন্টার উপরে আমাদের ট্রেনে সময় লেগেছে। না হলে 11টার মধ্যে আমরা হয়তো এখানে হোটেলে ঢুকে যেতাম ঠিক সময় ট্রেন আসলে। খুব সুন্দর লাগছে হোটেল থেকে ভিউটা, তো নৈনিতালের লেকের পুরো ভিউটা এখান থেকে পাওয়া যাচ্ছে।
খুবই ভালো, একদম মানে পুরো পরিষ্কার দেখা যাচ্ছে, আর ভিউটাও খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ, অসাধারণ, দারুণ লাগছে, লেকটাও খুব সুন্দর।
আমরা আমাদের হোটেলের রুমের চাবি পেয়ে গেছি। লাগেজ এখনও এসে পৌঁছায়নি, একটু পরেই হয়তো পৌঁছে যাবে। চলো এবার আমাদের রুমের ভিতরে যাওয়া যাক। আমরা আমাদের হোটেলের রুমে চলে এসেছি। হোটেলের নাম হচ্ছে হোটেল অ্যাম্বাসেডার নৈনিতাল, একদম লেকের পাশেই। এই দেখুন, এখান থেকে আমার হোটেলের রুমের সামনের থেকে এই হচ্ছে নৈনিতাল লেকের ভিউ। এই হচ্ছে আমার হোটেলের রুম। খুবই সুন্দর রুমটি এবং যথেষ্ট স্পেসিয়াস।
ঠিক আছে, আপাতত এবার হোটেলে রুমে একটু ফ্রেশ হয়ে লাঞ্চ করব, করে আবার বিকেলের দিকে একটু ঘুরতে বেরোবো, তখন আবার দেখা হবে। এই হচ্ছে আমাদের হোটেলের সামনের মল রোড। আমরা এখন যাচ্ছি নৈনিতাল লেকে Boating করার জন্য। হোটেলের সামনেই একটি Boating পয়েন্ট রয়েছে। এটি হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট কেটে আপনাকে বোটে রাইড করতে হবে। দু রকমের টিকিট আছে। একটি টিকিটের মূল্য 210 টাকা এবং আরেকটি টিকিট হলো 160 টাকা। দুটো টিকিটে আপনি দুরকমভাবে রাইড করতে পারবেন, জাস্ট সময়ের পার্থক্য। 210 টাকাতে আপনি একটু বেশি সময় রাইড করতে পারবেন এবং 160 টাকাতে আপনি একটু কম্পারেটিভলি কম টাইম বোট রাইড করতে পারবেন। একটি বোটে সর্বোচ্চ তিনজনকে এরা উঠতে দেয়। এছাড়া এখানে প্যাডেল বোটেরও ব্যবস্থা আছে। বাড়ি থেকে প্রায় 1500 কিলোমিটারেরও বেশি দূরত্বে হোটেলে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে অবশেষে বিকেলবেলায় এখন প্রায় 5:30 বাজে নৈনিতাল লেকে বেরিয়েছি Boating য়ের জন্য। খুবই ক্লান্ত দেখেই বোঝা যাচ্ছে, কি আর করা যাবে, ক্লান্ত শরীরেই Boating করছি আমরা নৈনিতাল লেকে। মজা আ রাহা হ্যায়। নৈনিতাল লেকে আমরা আমাদের Boating য়ের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। একটু পরেই বোট থেকে নামতে হবে। বোট থেকে নামার পরে লেকটির চারিপাশ আমরা একটু ঘুরে দেখব। এছাড়া আরেকটি কথা, এই লেকে অনেক হাঁস দেখতে পাবেন আপনারা, ভালো সংখ্যক হাঁস আছে। এছাড়া এই লেকের জলে প্রচুর মাছ আছে, ছোট বড় বিভিন্ন সাইজের প্রচুর মাছ আছে। মাছকে খাবার দেওয়ার ব্যবস্থাও আছে, আপনি সাইড দিয়ে কাউন্টার থেকে খাবার কিনে মাছকে আপনি খাওয়াতেও পারেন। দারুণ সুন্দর অজস্র মাছ এখানে আছে লেকে। মল রোডে নৈনিতাল লেকের পাশে একটি পার্কে চলে এসেছি আমরা।
রিক্সা সওয়ারি আমরা, রিক্সা স্পিডে যাচ্ছে দেখো। আচ্ছা না, পাহাড়ে পায়ে টানা রিক্সা একমাত্র নৈনিতাল লেকের মল রোডেই আপনি পাবেন। ভারতবর্ষে আর অন্য কোনো শৈল শহরে এই পায়ে টানা রিক্সা দেখতে পাওয়া যায় না। এই মল রোড ধরে কিছুটা এগিয়ে গেলে যেখানে গিয়ে নৈনিতাল লেক শেষ হয়ে যাচ্ছে, এখান থেকে এই বাঁদিকে যে রাস্তাটি চলে যাচ্ছে, এই রাস্তাটি যাচ্ছে হচ্ছে নয়না দেবী যে মন্দির বা গুরুদ্বারা আছে একটি, বা নৈনিতাল লেক যে স্টেডিয়াম, সেই দিকে চলে যায় এই রাস্তাটি। এই রাস্তার দুপাশে অসংখ্য দোকান বা স্টল আছে, যেগুলি এই মুহূর্তে ট্যুরিস্টদের ভিড়ে উপচে পড়ছে। এই রাস্তার ডান দিকেই রয়েছে Nainital stadium. স্টেডিয়ামটি যথেষ্ট বড় এবং স্টেডিয়ামের পাশেই একটি মসজিদও আছে। এবং এখান থেকে আপনি নৈনিতালে যে রোপওয়ে, সেই রোপওয়ের কেবল কারও এখান থেকে দেখা যায়। আর এই রাস্তা ধরে সোজা এগিয়ে গেলেই প্রথমেই আপনার পড়বে একটি গুরুদ্বারা এবং গুরুদ্বারার ঠিক পরেই আপনার পড়বে Naina Devi mandir. পুরাণে কথিত আছে যে দেবীর নয়ন এখানে পড়েছিল, তার থেকে এই জায়গাটির নাম হচ্ছে নয়না মন্দির। নৈনিতালের এই জায়গাটি ট্যুরিস্টদের শপিংয়ের জন্য আদর্শ স্থান। অসংখ্য ছোট বড় স্টল বা শপ রয়েছে এখানে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে। প্রচুর পর্যটক এখানে এসছে কেনাকাটির জন্য। সন্ধ্যার সময়টা এই জায়গাটা দারুণ জমজমাট থাকে। এখানে সন্ধ্যা কিন্তু একটু দেরি করেই হয়, ভারতীয় সময় 7:30 নাগাদ এখান থেকে সন্ধ্যা শুরু হয়। চলে এসেছি মা নয়না দেবী মন্দিরের। এটি সতীর 51 পীঠের অন্যতম একটি পীঠ। এখানে সতীর নয়ন বা চোখ পড়েছিল, তার থেকেই এরকম নামকরণ। এবং পাশেই রয়েছে নৈনিতাল লেক, সেই নামের থেকেই এই লেকটিরও নাম হয়েছে নৈনি লেক বা নৈনিতাল লেক। আসুন এবার আমরা মা নয়না দেবী মন্দিরটি পুরোটি একবার ঘুরিয়ে দেখি। এখানে প্রথমে আপনাকে জুতো খুলে রেখে, জুতো রাখার জন্য এক নির্দিষ্ট কাউন্টারও আছে, সেখানে জুতো খুলে রেখে আপনাকে মন্দিরের মধ্যে প্রবেশ করতে হবে এবং পুরো মন্দিরটি আপনি ঘুরে দেখতে পারবেন। মন্দির থেকে নৈনিতাল লেকের দৃশ্য অসাধারণ। পুরো লেকটিকে লম্বালম্বিভাবে এখান থেকে দেখা যায় এবং সন্ধ্যার সময় এই লেকের পাশ থেকে বা এই মন্দির থেকে পুরো লেকটির যে দৃশ্য সেটি বলে বোঝানো যাবে না, এতটাই সুন্দর লাগে।
মন্দিরের বিশেষ এই ঘরটিতে আপনি ভগবান বিষ্ণুর সমস্ত অবতারের যে মূর্তিগুলি পরপর পরপর এখানে আপনি দেখতে পাবেন। এটি হলো উত্তরাখণ্ডের একটি বিখ্যাত মিষ্টি, যার নাম হলো বালমিঠাই। এটি উত্তরাখণ্ডে আপনি প্রায় সর্বত্রই দেখতে পাবেন মিষ্টির দোকানে। এই মিষ্টিটি পুজোর প্রসাদ হিসাবেও এখানে দেয়া হয়। 350 থেকে 400 টাকা কেজি এই হিসাবেও বিক্রি হয়, আবার 15 টাকা পিস এই হিসাবেও বিক্রি হয়। অবশ্যই এর স্বাদ নেবেন উত্তরাখণ্ডে এলে বা নৈনিতালে এলে। মিষ্টিটি খেতে কিন্তু খুবই অসাধারণ। নৈনিতাল লেকের যে দৃশ্যের কথা একটু আগে বলছিলাম, সন্ধ্যাবেলার দৃশ্য দেখুন, পুরো পাহাড়টি জুড়ে অজস্র আলোর বাতির মতো চারিদিকে ছড়িয়ে আছে। কি অপূর্ব লাগছে দেখতে। পুরো লেকটিতে মনে হচ্ছে কেউ দ্বীপ জ্বালিয়ে রেখেছে। পুরো পাহাড় জুড়ে আলোর বন্যা। আমি এই মুহূর্তে ঠিক আছি নয়নাদেবী মন্দিরের একটু পাশেই। এখন চলে এসেছি নৈনিতাল লেকের ঠিক অপোজিট প্রান্তে, অর্থাৎ নয়নাদেবী মন্দিরটি যেদিকে ঠিক তার বিপরীত প্রান্তে I love Nainital এই পয়েন্টে। এখান থেকেও রাতে নৈনিতালের দৃশ্য অসাধারণ লাগছে। পুরো পাহাড় জুড়ে শুধু আলো আর আলো, সত্যি অসাধারণ। নৈনিতাল লেকের পাশ দিয়ে যে মল রোড গেছে, এই মল রোডে সন্ধ্যাবেলাটা খুবই জমজমাট থাকে। এখানে অজস্র দোকান আছে, টুরিস্টরা এখানে সবাই ভিড় করে শপিংয়ের জন্য। আপনিও এখানে কেনাকাটি করতে পারেন, খুব ভালো লাগবে। নৈনিতাল পাহাড়ি শহরটি খুবই জমজমাট একটি শহর। ট্যুরিস্টদের এখানে সময় কাটাতে খুবই ভালো লাগবে। আমি এখন যেখানে রয়েছি I love my Nainital point, এর পাশেই রয়েছে নৈনিতাল বাস স্ট্যান্ড। এখান থেকে বিভিন্ন রুটের বাস ছাড়ে।
আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের মতো এপিসোড এখানেই শেষ করছি। পরবর্তী এপিসোডে আমি নিয়ে আসবো নৈনিতাল ট্যুরের যে লোকাল সাইট সিন এবং নৈনিতাল শহর সংলগ্ন যে সমস্ত সাইট সিন আছে তার ভিডিও নিয়ে। ধন্যবাদ।